আজকে আলোচনা করব অর্পিত সম্পত্তি কাকে বলে বা শত্রু সম্পত্তি কাকে বলে বা পরিত্যক্ত সম্পত্তি কাকে বলে। শত্রু সম্পত্তি হচ্ছে যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় 1965 থেকে 1969-এর মধ্যে, যেসব হিন্দু পাকিস্তান ছেড়ে ভারতে আশ্রয় নেয়, অর্থাৎ পাকিস্তান থেকে ভারতে চলে যায়, সেই সকল হিন্দু সম্পত্তিকে তখন পাকিস্তান সরকার শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করে। পরবর্তীতে ওই শত্রু সম্পত্তি বাংলাদেশ সরকার এসে ওটাকে অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি হিসেবে ঘোষণা করে। অর্থাৎ শত্রু সম্পত্তি, অর্পিত সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি এগুলা প্রায় একই ধরনের, একই সম্পত্তি বা একই কথা। এবার আসুন আমরা জেনে নিই, যদি আপনার সম্পত্তি অর্পিত হয় কিংবা enemy property হয়, তাহলে আপনার করণীয়। যেই ক্ষেত্রে ওই সম্পত্তিটি ভুলে শত্রু সম্পত্তি বা অর্পিত সম্পত্তির লিস্টে অন্তর্ভুক্ত হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের কাছে প্রতিকার আছে বা আপনার সম্পত্তি আপনি এই অর্পিত সম্পত্তির লিস্ট থেকে প্রত্যর্পণ করে নিতে পারেন। এখানে প্রথমে বলে রাখি, বাংলাদেশ সরকার অর্পিত সম্পত্তিকে দুই ভাগে ভাগ করেছে, অর্থাৎ দুইটি তফসিলে ভাগ করেছে। এই তফসিলগুলোর মধ্যে হচ্ছে ক তফসিল এবং খ তফসিল। এখানে আপনারা দেখতে পাবেন, যদি ক তফসিলে যেসব সম্পত্তি রাখা হয়েছে ওই সকল সম্পত্তি যদি আপনি নিজের নামে করতে হয় কিংবা প্রত্যর্পণ করতে হয়, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্রাইব্যুনালে মামলার মাধ্যমে ওই সম্পত্তি আপনার নামে করতে হবে, যদি ওটা ভুলে অর্পিত সম্পত্তি হয় বা শত্রু সম্পত্তি হয়। এরপরে আরেকটি তফসিল করেছে সরকার, যেটি হচ্ছে খ তফসিল। খ তফসিলে আপনার যে সব খ তফসিল করে সরকার কিছু কিছু সম্পত্তি একটা সুযোগ দিয়েছে যে এই সম্পত্তিগুলার যদি প্রকৃত মালিক প্রকৃত প্রমাণ দেখিয়ে খ তফসিল থেকে ওগুলা নিজ নিজ নামে খারিজ করে নিতে পারে। অর্থাৎ যে সকল সম্পত্তি আপনার সম্পত্তি যদি খ তফসিলে থাকে সেই ক্ষেত্রে আপনাকে যথাযথ প্রমাণ দেখিয়ে আপনি ওই সম্পত্তি খারিজ করে নিতে পারবেন। এতে আপনাকে মামলা করার কোনো প্রয়োজন নেই। এবার আসুন আমি অর্পিত সম্পত্তি সম্পর্কে কিছু সাধারণ প্রশ্ন, সাধারণ যেগুলো বিরোধ থাকে ওগুলো বলি। যদি আপনি দাবি করেন যে আপনার সম্পত্তিটা অর্পিত সম্পত্তি নয়, এটি ভুলে অর্পিত সম্পত্তি হিসেবে প্রকাশিত হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে, অর্থাৎ যথাযথ দলিল বা কাগজপত্র সাবমিট করতে হবে, অর্থাৎ এটা প্রমাণের দায়িত্ব আপনার। আবার অনেক সময় দেখা যায় কোনো বাংলাদেশের নাগরিক যদি বাইরের দেশে নাগরিকত্ব পায়, সেই ক্ষেত্রে ওই নাগরিকের কোনো সম্পত্তি অর্পিত সম্পত্তি হিসেবে ঘোষণা করা যাবে না। অর্থাৎ ওই নাগরিকের যদি কোনো সম্পত্তি অর্পিত সম্পত্তি হিসেবে ঘোষণা হয়, সেই ক্ষেত্রে সেটি অবশ্যই মামলার মাধ্যমে ঠিক করে নেওয়া যাবে। আমি সাধারণ ভাষায়, সাধারণ মানুষের ভাষায় বোঝানোর চেষ্টা করেছি, আইনের ভাষা প্রয়োগ করিনি। কারণ হচ্ছে আমরা বোঝার জন্য আইনের ভাষা নয়, একটু যেহেতু আমরা এগুলো দেখি বোঝার জন্য, আইন শেখাটা হচ্ছে পরের বিষয়। তাই আমি আইনের ভাষা তেমন প্রয়োগ করি না, সাধারণ ভাষায় বোঝানোর চেষ্টা করি। আশা করি বুঝতে পেরেছেন আপনারা।